তো প্রায় বাংলাদেশ বিভিন্ন সময়ে এসে যেরকম আমার ডিউটি আমাদের অফিস অনেকদিনে আমার আসা হয়নি এখানে মানুষ পরিষেবা দিতে আপনি এখানে প্রায় এক ঘন্টা ধরে আছেন দেখছেন অনেক ভিডিও করেছেন প্রচুর মানুষের আসলে তাদের সিগনেচার থেকে শুরু করে তাদের অনেক কমিউনিকেশনের অনেকের ব্যাপার আছে সেগুলোর জন্য আসলে সেগুলো আমরা দিয়েছি আর বড় ভাই আজকে জানেন শ্রেষ্ঠ মহান পুরুষ

নবিয়ানা মেম্বারে করতে যদি প্রশ্ন করা হয় তাহলে রমজান মাসে খেতে গিয়ে মাথায় ঘুমটা কেনে মাথায় বসে সারাদিন রোজা রাখবি সেগুলো কিছু প্রশ্নগুলো অনেক কিছু হয়ে যাবে ওদের কথা যত কম

ইন্টারন্যাশনাল কংগ্রেস আইএসএফ আরো যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে এবং অনেক সামাজিক দল যারা বিজেপি তৃণমূলের হাত করতে চাইছে তাদেরকে নিয়ে আমরা জোর করতে চাইছি আমরা নতুন পর্বের চিঠি বামের চেয়ারম্যান শ্রদ্ধীয় সম্মানীয় বিমান বসু স্যারের কাছে পাঠিয়েছি প্রয়োজনে আমরা আবার তাদের সাথে কথা বলবো এবং দ্রুততার সাথে এগুলোকে একটা ওয়ে আউট বাদ করবো

চলে মতে যারা সাথে সাথ দেবে চলবো সাথে একসাথে নাহলে একলে চলবে নাই যেন অনির্দান মানে অনির্দান হাস্যকরা ব্যাঙ্গ ভিডিও করেছেন আপনারা দেখেছেন দিলীপ বোস থেকে শত্ররূপ থেকে এমনকি আরও অনেক নেতাদের নিয়ে ব্যাঙ্গ একটা ভিডিও করেছে এবং অনেকে কেস করেছে সেটা নিয়ে আপনার মতন আমি সত্যি আমার সময় আমাকে দেখি এই যারা তৃণমূলের ভিতরে যা ব্যাঙ্গ করছে যা নাটক করছে ওই দিকে সময় পার করতে পারছি না গতকাল বিধানসভার মধ্যে সে দ্বিতীয় পর্বে বিশেষের পরে চোর চোর এক তৃণমূল বলছে ওয়ান টু থ্রি ফোর বিজেপির সবাই চোর আবার বিজেপি বলছে ওয়ান টু থ্রি ফোর তৃণমূলের সবাই চোর মধ্যে বছর দেখছি চলছে এরা বলছে কি ভোট চোর গদি ছোট ভোট চোর গদি চোর আর এরা বলছে চাকরি চোর গদি চোর

আবার এরাই এফআইআর করার জন্য অফিসার ছশো শূন্য পদ ছশো এখন অফিসার লাগবে এফআইআর করতে গেলে ফুল যে পশ্চিম বাংলা দুর্গার সাথে করছে আবার তো দেখলাম একটা ফেসবুকে পোস্ট সত্যতা এখন যাচাই আমি করিনি তিনশো কত চুয়াত্তর কোটি টাকা মতো নাকি বরাদ্দ করেছে এসআইআর করতে গেলে এই টাকা লাগবে রাজ্য সরকার মানে বুঝতে পারছে সাফাই আমরা তো অজুহাত ছাড়ছে আমি একটা কথা বলি ইতিপূর্বে ভারতবর্ষে বাইরে বারো থেকে তেরো বার এসআইআর হয়েছে দু হাজার দুইস্ট বেঙ্গলে আশা করবো যদি পদ্ধতির বাইরে গিয়ে কাকের ডিভোটা ঘ্যান ঘোষণা করে আমরা লড়াই চলবে কিন্তু প্রশ্ন একটা যে মমতা ব্যানার্জি বলছে এসআইআর হতে দেবো না বা তার দল বলছে তাহলে কেন অফিসার নিয়োগ করছে আর কিছু লোক চিৎকার করতে শেয়ার করে নাকি এ করে দেবে করে দেবে তেমন করে দেবে তাহলে আমি তার প্রশ্ন এটাই তাহলে কি করবে আপনারাই বলুন কি করতে হবে যদি বৈধ কিছু কথা হয় তাহলে সে তাদের পরামর্শ অনুযায়ী চলবে আমার কথা নাকি অনেকের পছন্দ হয় আমরা একটা কথা বলেছি যে আতঙ্কিত হবেন না আমার প্রশ্ন এটাই কদিন আগে দেখলেন না এস আই আর এর আতঙ্কে যেন মারা গেছে তাহলে লাভটা কি হলো তার জান মারলো তার পরিবারের লোক গেল তো

সমাধান কিভাবে করবে দেখবেন অনেক সময় টেনশনে পড়ে গেলে মোবাইলে লক আমাদের সবার প্যাটার্ন লক সংখ্যাতে লক থাকে তো খুলতে পারে তিন চারবার করে মাত্রে তারপরে খুলে মাথায় চাপ পড়ে গেলে আপনার সমস্যা থেকে উৎপাতে গেলে মাথায় চাপ নিলে হবে না মাথাকে কুল রাখতে হবে ঠান্ডা হয়ে যে সমস্যাকে সমাধান করতে এইটা বক্তব্য আমার আর এই বক্তব্য দিলে তো আর তৃণমূলের ফলে উঠে লোক করবে না ওই জন্য কিছু তৃণমূলের ভাতা জীবী আছে তারা আমাদেরকে হিসকে খারাপ করছে

কতদিন বা লাঠি সুতা মন্ত্রী স্থল দিয়ে চিরস্থায়ী হওয়া যায় না হিটলারের ইতিহাস করবেন জার্মানিটা চেয়েছিল সারা পৃথিবীতে এক জাতি থাকবে একটা ইয়ে থাকবে সবটা চেয়েছিল কিন্তু আজকে কি দেখেন হিটলার ইতিহাসের পাতাই ফাই হয়ে গেছে তো এই ক্ষমতার ক্ষমতার অপব্যবহার করে যদি মনে করে সবটা হয়ে যাবে অত সহজ নয় ডাইলগ দু হাজার ছাব্বিশে আমরা বুঝিয়ে দেবো